আমার কতক্ষণ হয় শিক্ষক দিবস?
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। এখন হচ্ছে আমার মেয়ে স্কুলে যাচ্ছে, ওই 10টা 10:30টার মতো বাজে এখন। তা ওই স্কুলে দিতে যেতে হবে ওকে, একা একা যাবে না। আর ওকে স্কুলে দিয়ে ওই পথে যাবো মাসিদের বাড়ির ওইখানে, ওইখানে অনেক শাপলা ফুটেছে, শাপলা তুলে আনবো। আমাদের ড্রেনের এই মাঠের পাশে যে ড্রেনগুলো আছে ওখানে ফোটে, কিন্তু আমরা সে দেখার আগে কারা কারা নিয়ে চলে যায়, খাওয়ার মোটে হচ্ছে না। সকালবেলা ফোন করে বলে দিয়েছি যে শাপলা যেন কেউ না নেয়, আমরা নেবো। আর শাপলা তো এই সময় বেশি ফোটে, এই সময় দিয়ে পুজোর সময় টময় পর্যন্ত এই সময় বেশি ফোটে। আবার পুজো পড়ে গেলে আমরা আবার শাপলা খাই না। তা এখন যাচ্ছি নিয়ে আসতে, তুলে এনে রান্না বান্না করবো।
কোথায় শুভমবাবু?
সাইকেলে এ শুভম, হাই, দেখছো?
কুকুরটার তামসা দেখো।
আয় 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 আয়। আজকে একটু আগে আগে আসা হয়ে গেল তো স্কুলে।
শিক্ষক দিবস না, দেখো বেলুন দিয়ে সাজিয়েছে।
হুম, ছাতা কি আমার লাগবে না ছাতা, তুমি নাও।
ছাতা ধরো, তুমি লম্বা না? তাহলে ঠিক আছে, না আবার বলবো ওখানে আমি রোদ্রে যাচ্ছি। ওই দেখো রাস্তায় এই সেই মাসিদের বাড়ির পাশের খাল, কত সুন্দর দেখুন, রোদ বেরিয়েছে অনেকদিন বাদে, সব যেন ঝকঝক করছে। এতদিন বর্ষা ছিল, গাছে সব নতুন নতুন পাতা ছেড়েছে, আর তারপরে রোদ পড়ে দারুণ লাগছে দেখতে। আর এখন শাপলা তুলবো, নেমে যাই শাপলা তুলতে।
এই পুকুরেই রয়েছে শাপলা।
জালও দাও একেবারে, কটা মাছ ধরে নিয়ে যাই।
নামতে ভয় লাগবে না তো এই পুকুরে?
ভোরে পুকুরে তো চান করে পাগল হয়ে যেতাম একদম। এখন আর নামি না সেরকম একটা ভয়টা লাগবে না আমার, ভালো লাগবে না। এইটা এই বছর কাটাইছিলে? হ্যাঁ, এইটাই তো দেখা গেল খুঁটে মুটে রয়েছে, গায়ে হাত পায়ে গেল খুঁটে। বহুদিন বাদে চান করবো আজকে। এই যে, কিন্তু এখন হচ্ছে কি কি হয়ে গেছে বুঝে গেছে,
এখন বন্ধ হয়ে গেছে না?
ডুবে যাবে না তো?
কোনো অসুবিধা নেই, আমরা তো আর ফুল খাবো না, আমরা খাবো ডাঁটি। অনেক জল।
একটা বড় বড় ভেটকি মাছ আয়। অনেকদিন সাঁতার কাটি না তো, হাঁপাই যাচ্ছে না মনে হচ্ছে একটু সাঁতার কাটে।
শাপলাগুলো অনেক বড় বড়, গভীর জল শাপলা। বাবা এখানে ঠেই পাচ্ছি না আমি।
অনেক গভীর পুকুর।
তোমরা কি এই পুকুরে চান করতে?
এ পুকুরে ওপাশের পুকুরে
উঠেছে যে।
ওইখানে রয়েছে দেখো দুটো।
অবশ্য তিনটে রয়েছে। শাপলা ফুলগুলো ফুটে থাকলে বন্ধুরা আরো সুন্দর লাগতো, তার জন্য আরো আগে আসতে হতো। এসে 10টা বাজতে বাজতে বন্ধ হয়ে যায়।
পুকুরে এরকম একটু গাছপালা ঘাস পাতা না থাকলে ভালো মাছ হয় না। দাদা পুকুর দেখেছো কানায় কানায় কত ঘাস রয়েছে। খুব হাসি পাচ্ছে যে।
তা কতদিন বাদে পুকুরে নামলাম, আমাকে পুকুর তো আমি ধীরে ধীরে যাচ্ছি একটু, রাত্রে জলে নামে উঠে গেলে তো হয়েই গেল। বেশিটা লাগবে না, শাপলা টাপলা পরে রাত্রিবেলায় খেতে নেই।
সারা পুকুর তো সাঁতরে আসলে এক মাথা দিয়ে শাপলা তুলতে এসে।
আগে কি ডুবানো ডুবাতাম পুকুরে বাবা, এমনি যেরকম নর্মাল সাঁতার কাটতাম সেরকম সাঁতার কাটতাম, উল্টোভাবে সাঁতার কাটতাম, ডুব দেওয়া সাঁতার। স্কুলে আসার আগে পুকুরে অন্তত মনে হয় 1 ঘন্টার বেশি স্নান করতাম। ঠাকুমা বলতো কি, এই দেখ পুকুরের জলে দাঁড়িয়ে হয়ে গেছে। এই যে একটা পচলার গন্ধ হয়ে গেছে। ম্যাজিক দেখবা, বেশি দূর পারলাম না।
কি ম্যাজিক হলো এটা!
দেখো এই কানারগুলো বেশিটা লম্বা না, এগুলো অল্প মানে একটু জায়গায় মাটি না,
সরু
আর কিন্তু ভিতরেগুলো অনেকটা করে ভালো লাগবে না, খেতেই হয়ে যাবে এখানে। বাবা এটা দেখো কি লম্বা এগুলো, ওই দেখো আমি হাত তো পাবোই না, তুমিও পাবা না, আমার ছাড়াই তোমার ছাড়াই লম্বা এসব। আমাদের বাড়ির সামনের ওই মাঠে একটা পুকুর আছে, ওখানে লাল শাপলা আছে প্রচুর। লাল লাল শাপলা দিয়ে সাদা শাপলাটা খেতে আরো বেশি টেস্টি লাগে।
ভর্তি লাল শাপলা।
এ বাবা তোমাকে জালে জড়াই গেল নাকি আমার শাপলা?
জাতি যাচ্ছে না।
10টা দিয়ে 12টা বেজে গেল, শাপলা নিয়ে বাড়ি ফিরতে পারলাম না। এখন রোদ উঠেছে আজকে বিরাট পরিমাণে।
আসি জলে কি ডুব ডুবাই আসলাম, তার রাস্তা দিয়ে আসতে আসতে সেসব মনে হয় পূরণ হয়ে গেছে রোদ্রে। একটু জিরিয়ে ঠিরিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছ কাটতে বসেছি। আজকে চিংড়ি মাছগুলো খুব ভালো পেয়েছে, নদীর একদম টাটকা টাটকা চিংড়ি, সাইজে খুব বেশি একটা বড় না, ছোটো ছোটো, তবুও কিন্তু ভালো। অনেক অনেক সময় চিংড়ি মাছ আনলে কেমনটা গলে যায় না একদম, সেরকম না, একদম পুরো টাটকা চিংড়ি মাছগুলো। এই দেখুন কত সুন্দর।
এরকম সাইজের চিংড়ি মাছই ভালো তরকারি টরকারি খাওয়ার পক্ষে, এসব শাক সবজি টবজি দিয়ে। বাছতে শুরু হয়েছে অনেকক্ষণ, এখনও কিছুক্ষণ লাগবে। এটাকে এই চিংড়ি মাছগুলো একদম শক্ত, খোসা ছাড়ানো যাচ্ছে না এটা নিয়ে। নদীতে তো বিভিন্ন রকমের চিংড়ি মাছ তো পড়ে, শুধু যে এক প্রজাতির চিংড়ি মাছ তা তো না। হরিণের চিংড়ি নদীতে হয়, হরিণের চিংড়িও রয়েছে এর মধ্যে, তবে মাথা মোটা মোটা এক ধরনের চিংড়ি মাছ সেগুলো রয়েছে। আর এমনি নর্মাল যেগুলো হয় চাপড়া চিংড়ির মতন দেখতে ছোটো ছোটো, ওগুলোও রয়েছে। ওদের হাঁসগুলোর ভাত দিলাম তখন, তুমি দিলে না, ভালোটা খেলো না, আমি অল্প করে চিংড়ি মাছ কাটা হয়ে গেলে এখন শাপলা বাছতে হবে। শাপলা বাছতে যদিও খুব বেশি একটা সময় লাগবে না, শাপলা দিয়ে তো চিংড়ি মাছ রান্না করবোই, আর তার সঙ্গে দেখি বাগানে খুঁটে দেখি কি পাওয়া যায়, আর ঝিঙে টিঙে কী কী পাওয়া যায় সেগুলো তুলবো, তুলে তাই রান্না করবো। শাপলা বাছতে কিন্তু বন্ধুরা বেশ মজা লাগে। আর আগে ছোটোবেলায় আমরা এই শাপলা দিয়ে কত রান্নাবাটি খেলতাম, শাপলা দিয়ে মালা বানাতাম। ছোটোবেলায় খেলতাম মিথ্যে মিথ্যে খেলা, রান্নাবাটি তুলে নিয়ে গিয়ে মাটি ঢাটি দিয়ে রান্না করা। আর এখন খেলি বড় হয়ে সত্যিকারের রান্নাবাটি খেলা, তাই না? বেছে নিই এই শাপলাটা কত বড়, এই একটা, আর একটা আছে এর দিয়েও বড়। এইটা মোটা শাপলা, এই শাপলাটা অনেকটা যথেষ্ট মোটা,
লম্বাও আছে বেশ ভালোই।
শাপলাটা কত কম সময়ের মধ্যে বাছা হয়ে গেল, আর তার থেকেও কম সময় লাগবে এখন কাটতে। ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি, নিয়ে এগুলো লবণ মাখিয়ে রাখলে এর ভিতরে যে জলগুলো থাকে বেরিয়ে যাবে, নরম হয়ে যাবে শাপলাটা। এবারে এই শাপলার মধ্যে কিছুটা লবণ ভালো করে ছিটিয়ে দিয়ে মাখিয়ে রাখবো, তাতে শাপলার থেকে মানে ভিতরে যে জল আছে সেগুলো বেরিয়ে যাবে আর একদম পুরো নরম হয়ে যাবে। ব্যাস এরকম থাক। আমি এবার একটু কুশি ঝিঙে ঠিঙে গাছে কি আছে সেগুলো একটু খুঁজে তুলে নিয়ে আসি। কুশি ঝুলছে কোথায় দেখেছেন বন্ধুরা? ওই দেখুন, ওই একটা আছে আর একটা আছে এই সাইডে, ওটা একটা ভালোটা দেখা যাচ্ছে না। কুশি পড়ার জন্য লাগবে লম্বা লাঠি, অনেক উঁচুতে। এই একটা লম্বা লাঠি এনেছি, সেটাতে হচ্ছে না, তারপর দুটো লাঠি একসঙ্গে জুড়িয়ে লম্বা লাঠি আকাশ পর্যন্ত চলে গেছে। ওই দেখো,
গাছ তো নেমে যাবে, টান দাও।
হ্যাঁ দিচ্ছি। বাবা চোখের জল বেরিয়ে আসছে, উপরে তাকানোই যাচ্ছে না।
রোদ্দুর তো তোমার পিছনে, অসুবিধা তো হওয়ার কথা না। ও গাছ শুদ্ধ নেমে এসছে। থাক থাক থাক,
এই দুটোই নেমে এসছে। বাহ,
দুটোই নেমে এসছে গাছ শুদ্ধ।
এবার ধরে ধরে টেনে টেনেছে নিলে হয়ে যাবে।
ব্যাস
ছেড়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, লাঠি দিয়ে দেবো। ব্যাস দেখা দেখা হচ্ছে, তুমি একদম দেখো। আরেকটা কই জানো?
এই পাশে জামরুল গাছে ঝিঙে হয়েছে নাকি?
হ্যাঁ,
ওটা তো পেকেই গেছে।
এটা অনেকদিন আগে তুলেই নিয়েছে।
দেখো যদি না হয় ফেলে দিতে হবে।
বেশ অনেক কটাই সবজি হয়েছে। এই দেখুন তুলেছি, মাঝে মাঝেই তুলি আমরা, দেখতে দেখতে আবার অন্ধকারও করে এসছে। এর মধ্যে
বৃষ্টি পড়ছে হালকা। এইটা মনে হচ্ছে বুড়ো হয়েছে।
ওটা অনেকদিন আগে হয়েছে। এইসব গাছের টাটকা টাটকা কুশি, তারপরে এই ঝিঙে দিয়ে পুকুরের মাছের ঝোল খেতেও খুব ভালো লাগে। তা পুকুরে তো আমাদের এখন জল ভরা বন্ধুরা, সে মাছ আর জাল খাবার খাবার পড়েই না বেশি একটা। একটু জল কমবে, কমার পরে তারপরে মাছ পড়ে। জাল যেই ফেলানো হয়, জাল ডুবতে ডুবতে ওরা সেই জায়গাতে সরে আর এক জায়গায় চলে যায়। এই তো
বাবা অনেক সবজি হয়ে গেছে তো।
এক গামলা সবজি আজকে, সবজির ঘ্যাট খাবার।
আলু দেওয়া তোর মধ্যে আবার?
হ্যাঁ দেবো। আমাদের রান্নাঘরের এই জায়গাটা তো প্রচুর গাছগাছরা আশেপাশে, মশাও মোটামুটি ভালো, কিন্তু এই উনুনটা ধরিয়ে দিলে আর একটু মশা লাগে না। এই দেখুন সেই শাপলা কমে কোনটুকু হয়ে গেছে। এবারে জলগুলো চিপে চিপে ভালো করে তুলে নেব।
রান্নার পরে তো আরও কমে যাবে। তাও খুব বেশি কমে নাই, শাকের মতো অত কমে না।
না শাকের মতো অত কমে না। কড়াই খুব গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আর বলতেই পারলাম না। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিই। শাপলা ভাজা আমার একটু রসুন লাগবে, এই গামলার মধ্যে ছাড়িয়ে নিয়েছি দুদিন কর রসুন, এই নোড়া দিয়ে আবার একটু থেতলে নেবো। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বাটিতেই নেবো এবার। চিংড়ি মাছ যখন কাটছিলাম তখন কতটা মনে হচ্ছিল, এখন ভাজার পর মনে হচ্ছে 100 গ্রামও নেই ওর মধ্যে। তেল বেশ ভালোই গরম হয়ে গেছে, তার মধ্যে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো, সেই সঙ্গে থেতো করা রসুনটাও দিয়ে দেবো। বেছে রাখা শাপলাটাও এবার দেবো, আর সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা। শাপলাতে নুন মেখে রেখেছিলাম, ওই জন্য নুন এখন আর দেবো না, যদি লাগে শেষের দিকে একটু দিয়ে দেবো চেখে দেখে। এখন একটু হলুদ দিয়ে দেবো। কেটে কুটে এক গামলা সবজি হয়েছে, রান্নার পরে এটাও কমে একদম অল্প একটু হয়ে যাবে। আলু একটু দিতে হয় তরকারিতে, না দিলে নয়, তাই জন্য দিয়েছি। শাপলার হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে। রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, সেটা এবার চিংড়ি মাছ ছড়িয়ে দেবো। আমার তো শাপলা ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাত আর শাপলা ভাজা। একটুখানি চিনি দিয়ে দেবো ওর মধ্যে, চিনি ঠিক না, এটা মিশিয়ে দিচ্ছি আমি, হালকা স্বাদটা অদল বদল হবে, ভালো লাগবে খেতে। কতটা শাপলা কোনটুকু হয়ে গেল। শাপলা ভাজা তো হয়েই গেল। এবার যে ঝিঙে কুশি যেগুলো তুলেছিলাম ওইটা এবার রান্না করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আবার গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আজকে যে দুটো রান্না হচ্ছে না, আমার খুব মানে প্রিয়, আমার এরকম ধরনের সবজির তরকারি খুব ভালো লাগে। নিরামিষের সময়টা আমারও পছন্দ হয়, একটা যদি চিংড়ি মাছ বা কাঁকড়া থাকে তাহলে তো কোনো কথাই হবে না। লবণ দিয়ে দিই এবার, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। হলুদও দিয়ে দেবো একেবারে।
জল বেরিয়েছে সবজি দিয়ে।
এইসব হচ্ছে জলসা জাতীয় সবজি না, এগুলো থেকে জল জল বেরোবেই। শাপলাও দেখেছি যখন দিয়েছিলাম পরে একটু জলসা জলসা হয়ে এসছে।
হুম,
এখন এইসব হচ্ছে। এরপরে আমাদের এদিকে ধুন্দুল হবে, ধুন্দুল মানে যে তুরুল বা পোল্লাও বলে অনেকে।
গাছ সব বড় বড় হয়ে গেছে।
গাছ সব বড় হয়ে হয়ে সব নারকেল গাছে বড় বড় গাছ উঠেছে, যা জল বেরিয়েছিল টেনে গেছে, এইগুলো অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এখন চিংড়ি মাছ দিয়ে দেবো এর মধ্যে। খুব একটা ঝোল করব না, মাছ দিয়ে যদি রান্না করতাম তাহলে হালকা ঝোল করলে খুব ভালো লাগতো। যেহেতু চিংড়ি মাছ তো হালকা ঝোল হবে, মাখা মাখা টাইপের, খুব বেশি ঝোলও না, খুব কম না।
ভালোই তো সেন্ট বেরোচ্ছে,
ভালোই সেন্ট বেরোবে। লাস্টে মশলা পড়বে এখন তরকারিতে, ঘরে ভেজে গুঁড়ো করা জিরে।
ঝোল আর বেশি কমাতে হবে না বুঝলে?
না আর কমাবো না, এইটুকু থাক মাখা মাখা।
বর্ষাকালটা না গেলে আর অন্ধকার ভাব কাটবে না, এত অন্ধকার সারাদিন শুধু অন্ধকার।
আর যখন রোদ উঠছে, এত চড়া রোদ। তো যাই হোক, রান্না বান্না তো হলো, এবার হচ্ছে খাবারগুলো চেখে দেখার পালা যে কেমন হয়েছে।
তোমার তো খাওয়া হয়ে গেল।
দারুণ হয়েছে শাপলা ভাজা।
তাই তো, সত্যি দারুণ টেস্ট হয়েছে,
বোন আসলে বেশি বেশি করে কটা চিংড়ি মাছ কিনে রেখে দিতে হবে।
এত সুন্দর লাগছে।
আর এরকম প্রতিদিন শাপলা, কলমি শাক, কচুর শাক।
বোন আসলে বলিস? আমি শুনেছি বোন আসলে
না না, বোন আসলে বোন সবসময় তো চিংড়ি মাছ পাওয়া যায় না, আর ভেনামি চিংড়ি একদমই ভালো লাগে না খেতে, আমার কাছে তো ভালোই লাগে না একেবারে।
নদীর চিংড়ির মতো টেস্ট কোনো চিংড়িতে হয় না, চাষের চিংড়িতে আর কি। দারুণ হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে,
দাদা বলছিল শাপলা আর কারো দেবা না।
সঙ্গে ওই মশলার সেন্টটাও পাওয়া যাচ্ছে। রাঁধুনি না কি দিয়েছে,
দিদি আরও বলছিল শাপলা কীভাবে খাও তোমরা, দিদি করছে আমি শাপলা খাইনি, তার একটু যদি বেশি হতো বাটিতে করে একটু দিয়ে আসা হতো, যেটুকু রয়েছে
একবার খাওয়াই দিলে আর কারোর দেবে না।
আর দেবে না কারো। শাপলা ভাজা চিংড়ি মাছ বেশি হয়ে গেছে। তুমিও তো খুব বেশি একটা আগে শাপলা শাপলা খেতে না।
না, তবে আজকে আমার আর একটুখানি দাও।
একটু দেবো?
ঠিক আছে, আর লাগবে না। যা টেস্টি শাপলা ভাজা খেলাম, এবার দেখি সবজির তরকারি মনে হয় এর ধারের কাছে যেতে পারবে না। দারুণ হয়েছে শাপলা ভাজা আজকে। এরকম শাপলা ভাজা আমি প্রথমবার খেলাম মনে হলো।
আগে আগে একবার লাল শাপলা রান্না করেছিলাম, লাল শাপলা এত টেস্ট লাগে না।
আর কোনো ভাত লাগবে?
দেবো, নিশ্চয়ই দেবো।
আর দেবো
না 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 না, অনেক বেশি হয়ে যাবে,
অল্প দুটো দিই, এই দুটো দিই, এই দুটো দিলাম।
ঝোল দাও।
হ্যাঁ দিচ্ছি, খেতে লাগো।
গরম খুব,
আমার মনে হচ্ছে আমি আবার শাপলা ভাজা দিয়ে খাই, কিন্তু শাপলা ভাজা দিয়ে খেলে আর হবে না, তরকারি খেতে হবে, তরকারি। এই তরকারি এখন এক বেলা খাইনি, এটাও ভালো হয়েছে, কিন্তু ওর টেস্ট জিভে লাগে রয়েছে।
মুখে লেগে আছে। আমিও একদম একই মত।
এটা যেমন ঝিঙে ঝিঙে তরকারি রান্না করলে যেমন হয় না, যেরকম যেরকম হয় আমরা রান্না করলে বাড়িতে প্রায় সময় খাই আমরা এরকম তরকারি।
সবজি তরকারি ভালো হয়, মোটামুটি বেশ ভালোই হয়েছে। এই ভাজাটা আজকের জন্য একটু এক্সট্রা অর্ডিনারি টাইপের হয়ে গেল টেস্টে। দেখতে কীরকম যেরকম হয় হয়ে থাকুক।
জলে নামে সাঁতার কাটতে কাটতে কষ্ট করে তুলেছি না, ওর জন্য। আগে জানো আমি এমন সাঁতার কাটতে পারতাম, আমরা রেস করতাম যে ও আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর ছিল, যে এই মাথাতে ওই মাথায় আগে যেতে পারবে সে উইনার, আর অপরজন তাহলে স্কুলে এসে খাবার খাবে। মানে 2 মিনিটও লাগতো না, এপার দিয়ে ওপারে যেতাম, এত সাঁতার কাটতাম।
শুনতে পাচ্ছ মেঘ ডাকছে?
জানান দিচ্ছে আমি আসছি, বিশাল খাওয়া হলো। আমি তো রান্নার প্রথমে বলছি দুটো তরকারি আজকে আমার প্রিয় তরকারি রান্না হচ্ছে। গাছের সবজি আর কি বলবো, কিছু তো বলার নেই, দারুণ হয়েছে। আর শাপলাটা তো আরও দারুণ হয়েছে, তো কেউ লাগায়ও না কিচ্ছু না, এমনি এমনি কোথা দিয়ে হয়। আপনাদের কেমন লাগলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর শাপলা কার কার প্রিয় সেটাও জানাবেন। আর গ্রাম বাংলাতে এই সময় শাপলার <clears throat> খুব হয়, মানে পাওয়া যায় খালে বিলে পুকুরে প্রায় জায়গাতেই হয়ে থাকে। আপনাদের যদি কারোর মনে হয় যে শাপলা ভীষণ খেতে ইচ্ছা করছে, আমাদের এই শাপলা থেকে চলে আসতে পারেন। এরকম খাল পুকুরে নামিয়ে দেবো আপনাদেরকেও, সঙ্গে আমরাও নামবো, নেমে আনন্দ করে শাপলা তুলে সবাই মিলে রান্না করে খাবো। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো শাপলার সাথে আর কি মাছ মাংস টাংস দেওয়া না,
হ্যাঁ দেবো, ফার্মে মুরগি আছে, দেবো।
শুধু শাপলা?